দমকল দফতরের নকল পরিচয়পত্র দেখিয়ে অগ্নি নির্বাপক যন্ত্র বিক্রির চেষ্টা, তিন ভুয়ো দমকল অফিসার আটক। জানা যায়, তারা দমকল আধিকারিক পরিচয় দিয়ে ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স আছে কিনা জানতে চেয়ে জোর করে অগ্নি নির্বাপক যন্ত্র বিক্রি করছিল। এলাকাবাসীদের সন্দেহ হওয়ায় খবর দেওয়া হয় থানাকে। পুলিশ এসে তাদেরকে প্রথমে আটক করে, তারপর তাদেরকে গ্রেফতার করে বর্ধমান আদালতে পেশ করে। জানা যায়, স্থানীয় দোকানে নিজেদের ফায়ার অফিসার বলে পরিচয় দেয় তারা। দেখায় I card, তাতে ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস ছিল লেখা। এমনকি পরিচয়পত্রের রিবনেও ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস লেখা। পরে অবশ্য তারা দাবি করে ফায়ার এক্সটিংগুইজার বিক্রি করে তারা। গাড়ির ডিকি খুলে কয়েকটি ফায়ার এক্সটিংগুইজার সিলিন্ডারও দেখায় তারা। তাদের মধ্যে একজন মহিলা নিজেকে প্রাক্তন বিজেপির কাউন্সিলর বলে জানায়। পরে এলাকার লোকের চাপে নিজেদের দোষ স্বীকার করে ক্ষমাও চায়।
ফায়ার ব্রিগেডের অফিসার অফিস থেকে আসছি।
ওই দেখো,
দিয়ে এসে কি বললো,
না, যেটা বলেছে সেটা মিথ্যা কথা বলছি না, মিথ্যা কথা বলছি
হ্যাঁ আপনি মিথ্যা কথা বলছেন কেন?
এবং বলার পরে উনি ভদ্র মহিলা চড়াও হচ্ছেন মানুষের উপরে।
না। উনি ট্রেড লাইসেন্স আল্লাহ কসম কেটে বলছি, ট্রেড লাইসেন্স পর্যন্ত
উল্টো পাল্টা কথা বলছেন।
এসে নিজেদেরকে ট্রেড লাইসেন্স চাইছে।
দেখতে চেয়েছে, দেখেননি? আপনি দেখেননি? আপনি
একটা সেলস অফিসার এসে কোনোদিন ট্রেড লাইসেন্স চাইতে পারে?
ও কথা বলি না আমি, ও কথা আমি বলছি না।
মানে এই ধরনের একটা নোংরামি করে এই ভদ্র মানুষের পোশাক পরে এসেছে, নিজেদেরকে অফিসার দেখাচ্ছে।
আপনি আপনি ট্রেড লাইসেন্স
ভদ্র মানুষের পোশাকে অভদ্র মানুষগুলো সব লুকিয়ে আছে। এই পরিচয়টা দিন।
সিখা রহা है, শিখাচ্ছে।
হ্যালো মিস্টার, আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ বলুন।
পরিচয় কি আপনার?
আপনি কি, আমি আপনাকে পরিচয় দেবো কেন?
আপনি কে?
আপনি কি? আপনি থানা ডাকুন, আপনি থানা ডাকুন, থানা ডাকুন।
আপনি কে মানে? আমি এখানকার রেসিডেন্ট, আমি এখানকার রেসিডেন্ট, আমি এখানকার রেসিডেন্ট।
আমি বিজেপির ক্যান্ডিডেট, এক্স কাউন্সিলর, আপনি থানা ডাকুন, হ্যাঁ থানা ডাকুন,
আপনি বিজেপির এক্স কাউন্সিলর? এই যে ইনি হচ্ছেন বিজেপির এক্স কাউন্সিলর, এখানে এসে ফ্রড করছে।
থানা ডাকুন।
ঘটনা মঙ্গলবারের। পূর্ব বর্ধমান জেলার মেমারি চেকপোস্ট থেকে তাতারপুর সংলগ্ন এলাকায় একটি ফায়ার লেখা লাল চারচাকা গাড়ি থেকে নামেন কোট প্যান্ট পরে ধোপদুরস্ত তিনজন, যার মধ্যে একজন মহিলা। দমকল আধিকারিক পরিচয় দিয়ে ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স আছে কিনা জানতে চেয়ে জোর করে অগ্নি নির্বাপক যন্ত্র বিক্রি করছিল তারা। এলাকাবাসীদের সন্দেহ হয়, খবর যায় মেমারি থানায়। পুলিশ এসে তাদেরকে প্রথমে আটক করে, তারপর নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাদের গ্রেফতার করা হয়। ধৃতদের আজ বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা হলেন উত্তরপ্রদেশের ভাদোহী জেলার শিবশঙ্কর প্রজাপতি, বয়স উনচল্লিশ বছর, দক্ষিণ চব্বিশ পরগনার হালি শহরের বাসিন্দা দীপক প্রসাদ সাউ ওরফে সোনু, বয়স উনত্রিশ বছর এবং দক্ষিণ চব্বিশ পরগনারই হালি শহরের বাসিন্দা পূজা সাউ, বয়স সাতাশ বছর। জানা গেছে, দীপক প্রসাদ সাউ অর্থাৎ সোনু ও পূজা সাউ সম্পর্কে স্বামী স্ত্রী।
তিনজন, দুজন পুরুষ একজন মহিলা নিজেদের ফায়ার ব্রিগেডের অফিসারের নাম করে এসে কিছু দোকানে তাদের ফায়ার ব্রিগেড অফিসারের নাম করে দোকানে এসে কিছু পেপারস চাইছিলেন, ট্রেড লাইসেন্স বা তাদের ফায়ার সেফটি কোনো কিটস আছে কিনা সেগুলো চাইছিলেন।
কোথায় এটা?
মেমারি চেকপোস্ট সংলগ্ন এলাকায় আর মেমারি তাতারপুর এলাকায়। তো আমরা জানতে পারি, মানে আমাদের রিলেটিভেরই দোকান, তো সেখানে জানতে পারি যে এরকম কিছু লোক এসেছে, অফিসার এসেছে। তো আমরা অফিসারের কাছে যে গিয়ে জানতে পারি যে তারা অ্যাকচুয়ালি ফায়ার ব্রিগেডের অফিসার নন, তারা হয়তো কোনো প্রোডাক্ট সেল করার জন্য কোনো সেলস অফিসার, কিন্তু তারা এখানে চমকে ধমকে মানুষকে ফায়ার ব্রিগেডের অফিসার নাম করে ফাইন নেওয়ার চেষ্টা করছেন। ফাইন না নিলে আমরা তাদের কাছ থেকে যখন জিজ্ঞাসা করলাম যে আপনারা আপনাদের কে পাঠিয়েছে, তখন ওরা বলছে আমরা এসপ্ল্যানেড থেকে ডাইরেক্ট একদম ফায়ার ব্রিগেডের হেড অফিস থেকে এসেছি।
এটা কীভাবে বুঝলেন?
হেড অফিস তো এইভাবে আসে না, থাকলে আমাদের এখানে ফায়ার ব্রিগেড অফিস আছে, তারা জানাবে আমাদেরকে। তো সেরকম আমরা কোনো ইনফরমেশন এখনও পাইনি। যদি পাই তাহলে আপনারা যদি লেটার থাকে আপনার কাছে দিন। তো তারা কোনো লেটার ইনফরমেশান দেয় না, না দিয়ে তারা আমাদের ওপর চড়াও হয়, মানে আপনারা কেন আমাদেরকে চ্যালেঞ্জ করছেন, কেন ডিস্টার্ব করছেন আমাদের কাজে, এই নিয়ে চড়া হয়। তো আমরা থানায় অভিযোগ জানিয়েছি সেই বিষয়টা নিয়ে, এবং তখন জানা যায় যে বিষয়টা ওরা ফ্রড, এবং ওরা নিজেরাই স্বীকার করে যে আমরা এই ভুলটা করেছি, এই ভুল আমরা আর দ্বিতীয় দিন করবো।
কত
একটি চেকপোস্টে একটি দোকান ছিল, মানে আপনার ওই স্ক্রাবসের দোকান, লোহা ভাঙার এসবের দোকান, সেই দোকানে গেছিল। আর তাতারপুরে একটা সেম দোকানেই ছিল। ওরা নিজেদেরকে ফায়ার ব্রিগেড অফিসার বলছে এবং গাড়িতে ফায়ারের স্টিকারও লাগিয়ে রেখেছে, ফায়ারের স্টিকার এবং আইডেন্টি কার্ডে ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস বা ফায়ার প্রোটেকশান এরকম একটা কিছু লিখে রেখেছে, এবং সাধারণ মানুষকে ভয় খাইয়ে টাকা লোটার চেষ্টা করছে।
কী চাইছেন এখন?
তারা চাইছে ফায়ার সেফটি কিট আছে কিনা, যদি না থাকে তাহলে সেই ফায়ার সেফটি কিটগুলোকে চড়া দামে বিক্রি করবে। এবং আমার মনে হয় সেই ফায়ার সেফটি কিটগুলো বিক্রি করতে গেলে তারও কিছু লাইসেন্স প্রয়োজন। আমি জানি না তাদের কাছে কিছু আছে কিনা, থানা নিজের মতো করে দেখবে। মেমারি থানাতে অভিযোগ হয়েছে।
আপনার নাম ও পরিচয়।
শাহজাদা আলম, আমি মেমারির বাসিন্দা।